আলুর পরোটা এত সুন্দর ফুলকো যে হয় তা না দেখলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কিভাবে আলুর পরোটা বানাবেন, অনেক সহজ রেসিপি। আপনাদের কাছে আমার একটা অনুরোধ যে ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। এরপরে এখানে আমি একটা বাটিতে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি লবণ। এরপরে দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ পরিমাণের মতো তেল, সয়াবিন তেল। এই শুকনো উপকরণগুলো মাখিয়ে নিয়ে নিতে হবে। অনেকেই কিন্তু আলুর পরোটা খেতে অনেক পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি, আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। এইভাবে সহজে আলুর পরোটা বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা অনেক মজা করে খাবে। এরপরে এভাবে আমি তেল, লবণ ময়দার সাথে ভালো করে মিক্স করে নিলাম। নেওয়ার পরে এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিব। একবারে বেশি করে পানি ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে ঢেলে দিয়ে ভালো করে ময়দা একটা ডো বানিয়ে নিতে হবে। তো এখানে আমার ডোটা বানানো হয়ে গেছে, খুব সুন্দর সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এরকম সফট একটা ডো বানিয়ে নিয়ে নিতে হবে। এক সাইডে এটাকে এখন ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। এরপরে আমি এখানে 3টা আলু নিয়ে নিয়েছি। আলু 3টা সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে ময়ন করে নিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, আর এখানে দিয়ে দিব চিলি ফ্লেক্স হাফ টেবিল চামচ পরিমাণ, আর এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা। বেশি উপকরণ এখানে দিচ্ছি না, বেশি কোনো রকম মশলা বা কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ এসবগুলো দিচ্ছি না, এতে এটা অনেক টেস্ট হবে। এরপরে সবগুলো একসাথে করে মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমি যতটুকু পরিমাণ দিব পুরটা ততটুকু পরিমাণের করে নিচ্ছি হাতে মুঠ দিয়ে। তো এখানে আমি পরোটা প্রায় 5 থেকে 6টার মতো বানাবো, সেই পরিমাণে এটাকে ভাগ করে নিয়ে নিচ্ছি। ভাগ করে নেওয়া হয়ে গেছে। এরপরে যে ময়দাটা রেখেছিলাম মেখে, সেটা এখন দেখুন খুব সুন্দর আরও বেশি সফট হয়ে গেছে। আর এখানে আমি লেচি কেটে নিয়েছি পরিমাণ মতো, যতটুকু বড় বানাতে চান ততটুকু পরিমাণে নিয়ে নিতে হবে। এরপরে আমি একটা পেড়াই নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে এখন একটা রুটি বেলে নিয়ে নিচ্ছি।
খুব বেশি বড় করে বেলতে হবে না রুটিটা, দেখুন ঠিক এরকম সাইজের একটু বেলে নিলেই হবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আলুর পুরটা, দিয়ে এভাবে মুখটাকে মেরে দিয়ে দিচ্ছি। আপনারা একটু যদি খেয়াল করে দেখেন, দেখলে এটা বুঝতে পারবেন যে আমি কাজটা কিভাবে করেছি। এরপরে যখন মুখটা মেরে নেওয়া হয়ে গেছে,
এরপরে এটা খুব সুন্দর একটা গোল শেপ হয়ে গেছে। এখন এটাকে চাইলে আপনারা হাত দিয়ে চেপে চেপে বড় করে নিতে পারেন, আর না হলে বেলেও বড় করে নিতে পারেন। এরপরে আমি এখানে একটু বেলে আবার আরও একটু বড় করে নিলাম। হয়ে গেছে আমাদের পরোটা, আলুর পরোটা বানানো। এখন এটাকে ভেজে নেওয়ার পালা। এটা কতটুকু মোটা হয়েছে তা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো চুলায় একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো এখন পরোটাটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এটাকে কিভাবে ভেজে নিচ্ছি দেখে নিন। প্রথমে একটা উল্টো দিয়ে দিয়েছি, দেওয়ার পরে দ্বিতীয় উল্টো নিয়ে দেওয়ার পরে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। আমরা হয়তো কম বেশি সবাই পরোটা ভাজতে পারি, ঠিক সেভাবে করে এটাকে ভেজে নিতে হবে। একটু চেপে চেপে দিলে এটা কিন্তু ফুলে ফুলে উঠবে। তো এটাকে চেপে চেপে এই পাটটা ভেজে নেওয়ার পরে দেখুন এরপরে এটা এই যে ফুলতে শুরু করবে। মাশাল্লাহ অনেক সুন্দর, এই যে দেখুন ফুলা শুরু হয়ে গেছে। আলুর পরোটা যে এভাবে ফোলে আমি কখনো বানাইনি, তবে প্রথম বানিয়েছি। খুব সুন্দর মাশাল্লাহ ফুলেছে, অনেক সুন্দর একটা পরোটা ভাজা হয়ে গেল। তো এভাবে করে আমি সবগুলো পরোটা বানিয়ে ভেজে নিয়ে নিয়েছি। তো এখন এটাকে দেখুন পরিবেশন করে দেখাচ্ছি, আর এটা কীরকম হয়েছে সেটাও আমি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর যারা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবে তোমাদের কাছে কেমন লেগেছে আর তোমরা কেমন রান্না দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। এটাকে চাইলে আপনারা বাটার দিয়েও ভেজে নিতে পারেন, এতে খেতে আরও বেশি মজা লাগবে। তো আমি এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।